ত্রিলোক মোহিত করার একটি শক্তিশালী প্রয়োগ আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। বন্ধু আসুন, আজকে যে ত্রিলোক, ত্রিলোকে যে সমস্ত প্রাণী, মানুষ, জন, ব্যক্তি সবাইকে আপনি মোহিত করতে পারবেন এই তিলকের দ্বারায়। এই তিলকটি যদি আপনি কপালে নিয়ে কোথাও যান, আপনি সবাইয়ের মন জয় করতে পারবেন। আপনাকে সবাই দেখলে সালাম করবে। এমনই একটি শক্তিশালী প্রয়োগ আজকে আমি আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। দেখুন, এটি হলো বিনা মন্ত্রেই সিদ্ধ হয়, এই মন্ত্রটা মন্ত্র লাগবে না, আপনি খালি প্রয়োগগুলো করলেই কাজ হবে। তো বন্ধু দেখুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর যথাসম্ভব চেষ্টা করবেন একটি ভিডিওটিকে লাইক করে দেবেন, কারণ ভিডিও বানাতে খুব অসুবিধা হয়, কষ্ট হয়। আর তবুও আমি আপনাদের সম্মুখে এসব সমস্ত ভিডিও নিয়ে আসি যাতে আপনারা কিছু লাভ পান বা কিছু উন্নতি করতে পারেন বা কিছু জায়গায় আপনি ফেমাস হতে পারেন। তাই এগুলো আমি আপনাদের সম্মুখে বলে দিয়ে থাকি। অনেকজন অনেক রকম কমেন্ট করে, দেখুন অনেক ছোটোখাটো প্রয়োগ করে অনেক বড় বড় কাজ যে জয়লাভ করা যায়। সেরকম আপনি এই প্রয়োগটি যদি করেন, আপনি অনেক জায়গায় জয়লাভ করতে পারবেন। সবাই মোহিত হয়ে যাবে। আপনি যেটা করবেন, যেটা বলবেন, আপনার বাক্য ভালো হবে, তো আপনাকে লোক সম্মান করবে। তাই এই প্রয়োগটি আপনি যদি করতে পারেন, এটি একটি খুব শক্তিশালী প্রয়োগ। দেখুন, আপনি এই যে সমস্ত আমি জিনিসের নাম বলবো, এই জিনিসগুলো আপনাকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে আর আপনাকে আনার পরে এগুলো প্রয়োগ করতে হবে। দিন যেমনভাবে বলা হয়ে থাকে, শনি অথবা মঙ্গলবার দিনে এগুলো আনার চেষ্টা করলে ভালো হয়। আর মন্ত্র তো লাগবে না, আমন্ত্রণ করবেন যেমনভাবে বলা হয়েছে। এক একটি জিনিসকে সংগ্রহ করে রাখবেন, এক একটি আজ একটি আনলেন, অন্য দিন একটি আনবেন, একাদিনে সবগুলোকে আনতেও পারবেন না, কারণ সবাইকে আমন্ত্রণ না জানালে কেমন করে আনবেন। তো ঠিক আছে, দেখুন কি কি আনতে হবে। প্রথমে আপনি নিয়ে আসবেন ভিঙ্গরাজ, ভিঙ্গরাজ নিয়ে আসবেন, ভিঙ্গরাজের মূল। আর তারপরে আপনি নিয়ে আসবেন লজ্জাবতীর লতা, লজ্জাবতীর লতা নিয়ে আসবেন। সাদা পালে খুব ভালো হয়, সাদা না পালে যে লালটা পাওয়া যায় সে লাল রঙের লজ্জাবতীর লতা নিয়ে আসবেন। তার সঙ্গে আপাং বা আপামারণ এরকমও বলা হয়ে থাকে, এর লতা নিয়ে আসবেন, লাল যেটা লাল রঙের হয় এই লালটাই নিয়ে আসবেন, ঠিক আছে। এবং এর সাথে সহদেই, সহদেইয়ের মূল, সহদেই সহদেবী অনেক রকমভাবে বলা হয়ে থাকে, এই সহদেই মূলটি নিয়ে আসবেন এবং এগুলোকে একত্রে মিশ্রিত করে পেষণ করবেন।
পেষণ করে চন্দনের ন্যায় তৈরি করবেন, চন্দনের ন্যায় তৈরি করবেন। আর যেদিন যাবেন যে জায়গায় কোনো কাজে, ভালো কাজে যাবেন বা যে কোনো এরকম অনুষ্ঠান প্রোগ্রামে যাওয়া যায়, সেই তখন যাওয়ার সময় আপনি ঠাকুর ঘরে এটি একবার রেখে দেবেন। তারপরে আপনি আপনার গুরুজনদেরকে স্মরণ করবেন এবং আপনার বাড়িতে যে কুলদেবী আছে যাকে আপনারা পূজা করেন তার নাম করে এই তিলকটি তিলক ধারণ করবেন আর চলে যাবেন। যে কোনো শুভ কাজে যদি আপনি যাচ্ছেন এই প্রয়োগটি করে একবার গিয়ে দেখুন, তারপরে কেমন ফল পাবেন কমেন্ট করে আমাকে বলবেন। বন্ধু, এটি ছিল খুব একটি ছোট্ট প্রয়োগ। এই প্রয়োগের ফলে আপনি জগৎকে মোহিত করতে পারবেন, ত্রিলোক মোহিত করতে পারবেন, দেব দেবী দেবতা সবাই আপনাকে মোহিত হয়ে যাবে, আপনার আপনাকে সবাই ভালো বলবে। তা এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওটিকে একটু লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধু, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।